সব সম্পর্ক কথা চায় না, কিছু সম্পর্ক নীরবতাতেই কথা বলে। আজ আমি কথা বলবো সেই সম্পর্কটা নিয়ে যেখানে প্রয়োজন পড়ে না প্রতিদিন দেখা হওয়ার, তবু মনে হয় সে আছি। বন্ধুত্ব মানে আসলে কি? চলো তাহলে সবাই মিলে একসাথে অনুভব করি আমাদের আজকের কবিতা বন্ধু, যার কণ্ঠশৈলী ও লিখনিতে লেখিকা নিজে। তুমি কি আমার বন্ধু হবে? বন্ধু, আকাশ যেখানে মিশে গেছে দূর সীমানায়, নাবিক যেখানে খুঁজে ফিরে তার কিনারা, ঠিক তেমনই আকাশের খুঁজে খুঁজে যাওয়া সীমান্তের মতো, নাবিকের খুঁজে খুঁজে পাওয়া কিনারার মতো বলে যাই, তুমি কি আমার বন্ধু হবে? বন্ধু, আকাশ আমাকে প্রশ্ন করে, বন্ধুত্বের রং কি জানো? উত্তরে বলি, আকাশের ওই উদারতা। নাবিক আমাকে প্রশ্ন করে, বন্ধুত্বের রং কি জানো? উত্তরে বলি, সাগরের ওই বিশালতা। বন্ধুত্ব মানে প্রতিদিন কথা বলা নয়, বন্ধুত্ব মানে প্রয়োজনেরই আগেই পাশে থাকা। যদি এই কবিতাটি তোমার জীবনের কোনো বন্ধুকে মনে করিয়ে দেয়, তাহলে প্রিয় দর্শক, ভিডিওটি তার সাথে শেয়ার করো। আবার দেখা হবে আরেকটা অনুভূতি নিয়ে নতুন কোনো ভিডিওতে। প্রিয় দর্শক, তোমাদেরই সাথে।